কি করছো মাটি? সরাও আগুনটা, আগুনটা সরাও মাটি।
সরাবনি, আপনি তো নিজে হাতে আপনার গায়ে কেরোসিন ঢাললেন। এই তো সবাইকে বলতেছেন যে আপনি নাকি মরে যাবেন, তাই আমি আপনাকে সাহায্য করতে আসছি। নেন,
ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করো না মাটি, আগুনটা সরাও, আমি কিন্তু সত্যি সত্যি নিজেকে শেষ করে দেবো।
করে দেন, করে দেন, আপনার নিজেকে শেষ করে দেওয়াই উচিত।
অফিসার শুনছেন এই মেয়েটা কি বলছে? আপনারা দেখতে পাচ্ছেন? পুড়িয়ে মেরে ফেলবে আমাকে।
মাটি ছেড়ে দাও, ও যা করেছে তার শাস্তি আইন দেবে, ছেড়ে দাও মাটি।
দাঁড়ান ভাইরাস বাবু, করা এখনো শেষ হয় নাই আমার। কি বললেন আপনি? কষ্ট হতেছে আপনার? তাইলে একবার ভেবে দেখেন তো শাশুড়ি ম্যাডাম, আপনি যখন একটা জল জ্যান্ত মানুষকে মাটির তলায় কবর দিছিলেন, তার কতটা কষ্ট হয়েছিল? হুম, তাহলে এখন আপনাকেও তো সেই কষ্ট পেতে হবে।
না না মাটি, মাটি আমি তোমায় ওয়ার্ন করছি, সরাও মাটি, মাটি আগুনটা সরাও, তোমরা আটকাচ্ছ না কেন কেউ ওকে?
আপনি
সরাও আগুন।
আপনার মরে যাওয়াই উচিত শাশুড়ি ম্যাডাম। নেন।
না অফিসার আমায় বাঁচান, আমায় মেয়েটার হাত থেকে বাঁচান প্লিজ।
এভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না।
অ্যারেস্ট করুন অফিসার।
আরে স্যার,
জানেন তো শাশুড়ি ম্যাডাম, বাংলায় একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। তবে আপনার শেষটা খুব একটা ভালো হলো না।
এই ওনাদের ভ্যানে তোলো।
আমাকে ক্ষমা করে দিও ড্যাড, সরি। আসলে আমিও তো অনেক পাপ করেছি, এখন বুঝতে পারছি যে বীজ থেকে জন্মেছি সেটাই হয়তো খারাপ। দাদা ভাই, আমি তোদের কেউ না রে, তাই আমার এখানে থাকাটা হয়তো উচিত উচিত নয়।
ঈশান, আমি তোমাকে ছোটবেলা থেকে কাছে পাইনি। তুমি তো শুধু রিমের সন্তান নও, আমারও সন্তান। আমি থাকতে তুমি আমার চোখের সামনে দিয়ে এরকম মাথা নিচু করে চলে যেতে পারো না ঈশান।
ঈশান, যাই হয়ে যাক না কেন, তুই সবসময় আমার ভাই থাকবি, সবসময়।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি ভাইরাস আর সার্কাসের মেয়ে। সিরিয়াস, আমি কিন্তু খুব serious. Virus plus circus serious. তোমরা আমার ব্লগ দেখতে রেডি তো? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, করে নেবে কিন্তু।
আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, ওরে রঙিন চশমা।